বৃষ রাশি দু হাজার পঁচিশ মাসিক রাশিফল জানুয়ারি মাসের। জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহের অবস্থানের ভিত্তিতে একটি রাশিচক্র জানা যায়। প্রতি মাসে গ্রহের অবস্থান পরিবর্তিত হয়। আসুন মাসিক রাশিফলের মাধ্যমে জেনে নেওয়া যাক বৃষ রাশি জাতকদের জন্য জানুয়ারি মাসটি কেমন যাবে। বৃষ রাশি জাতকদের জন্য এই মাস অর্থাৎ জানুয়ারি মাস মিশ্র ফল বয়ে আনতে পারে। এই মাসে আপনি আপনার জীবনের কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তনের কথা ভাবতে পারেন, বিশেষত আপনার কর্মজীবন এবং ব্যবসায় আপনি অগ্রগতি পেতে পারেন এবং আপনি উন্নতি করবেন। আপনার আটকে থাকা কাজ গতি পাবে এবং কর্মকর্তাদের সাথে আপনার সম্পর্কও কিন্তু ভালো হবে। আপনি প্রতিটি কাজে আপনার সহকর্মীদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন, যার কারণে এই সময়টি নতুন কাজ করার জন্য কিন্তু খুবই অনুকূল হবে। ছাত্রদের জন্য এই সময়টা ভালো যাবে, তারা পরীক্ষায় সাফল্য পেতে পারেন। পারিবারিক জীবনে শান্তি এবং বিবাহিত জীবনে সম্প্রীতি বজায় থাকবে। আপনার সম্পর্কের মধ্যেও নতুনত্ব এবং সুখের অনুভূতি থাকবে। আপনি যদি বিনিয়োগ করতে চান তবে এই মাসটি কিন্তু অর্থাৎ জানুয়ারি মাসটি কিন্তু দু হাজার পঁচিশ সালের জন্য কি আপনার জন্য কিন্তু খুবই শুভ। আপনার জীবনে উন্নতির সম্ভাবনা রয়েছে। বছরের প্রথম মাসটি অর্থাৎ জানুয়ারি মাসটি আপনার ভাগ্য পরিবর্তনকারী হতে পারে। আপনার জীবনে নতুন কিছু আসবে এবং আপনি বড় কিছু করার কথাও ভাবতে পারেন। এদিকে বেকারদেরও কর্মসংস্থানের সুযোগ রয়েছে, তবে অপ্রত্যাশিত ব্যয়ের সম্ভাবনা থাকবে, তাই আয় এবং ব্যয়ের ভারসাম্য বজায় রাখা প্রয়োজন। জমি ও সম্পত্তি সংক্রান্ত আপনার ইচ্ছা পূরণ হতে পারে। আপনি আপনার কর্মজীবনে যে পরিবর্তনগুলি দীর্ঘদিন ধরে চালাচ্ছেন তা পেতে পারেন। আপনি উপকৃত হবেন এবং সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। বৃষ রাশি দু হাজার পঁচিশ জানুয়ারি মাসের জন্য জ্যোতিষীর উপায় হচ্ছে প্রতিকার হিসেবে গণেশজির পূজা করুন, গণেশজিকে লাড্ডু ও দুর্বা অর্পণ করুন। গণেশজি আপনার জীবনে আসা প্রতিটি সংকট দূর করবেন এবং কর্মজীবন এবং ব্যবসায় আপনাকে অগ্রগতি প্রদান করবেন। বৃষ রাশির শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে দুই এবং সাত, শুভ দিক হচ্ছে দক্ষিণ এবং পশ্চিম, শুভ ধাতু হচ্ছে হীরা এবং শুভ বার হচ্ছে বুধবার, শুক্রবার এবং শনিবার।